Good night. রাত্রে একটু সাজুগুজু। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেহেতু আজকে বৌদি সাজুগুজু করতেছে, সাজুগুজু দেখুন, মাথার চুল আঁচড়াচ্ছে কত সুন্দর করে। তো আপনারা পুরো ভিডিওটি দেখুন, অবশ্যই মজা পাবেন, ভালো লাগবে। তাই সাজুগুজু মানেই শান্তি, ভালোবাসা, ভালো লাগা। আসলে মানুষের মনে যদি সাজুগুজু না থাকতো, মানুষ কখনো বাঁচতে পারতো না। মানুষের মনে রং তামাশা মানেই একটা শান্তি। আর সাজুগুজু করলে কিন্তু অনেক ভালো লাগে। তাই বৌদি অনেক সুন্দর করে সাজুগুজু করতেছে। আপনারা সাজুগুজু করবেন, দেখবেন মনকে অনেক ফ্রেশ রাখা যায়। তাই বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এরকম ধরনের সাজুগুজু আপনারা ভিডিওটি দেখবেন। আর চ্যানেলের পাশেই থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগতেছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা ইউটিউব চ্যানেলে আছেন তারা বেশি বেশি করে সাড়া দিবেন। যারা আমার মতো নতুন, নতুনদের ভালোবাসা দিবেন, অবশ্যই আপনারা সাকসেস হবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। তো বন্ধুরা, আপনারা যারা ইউটিউব চ্যানেলে আছেন তারা, তাদের উদ্দেশ্যে আমি বলতেছি যে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যদি আপনারা করতে পারেন, আপনার ইউটিউব কিন্তু মনিটাইজ। আর মনিটাইজ করলে দেখবেন লক্ষ লক্ষ টাকা ইউটিউব চ্যানেল থেকে কামাই করতে পারবেন। আপনার গায়েও বাজবে না, প্লাস আপনি বুঝতেও পারবেন না যে টাকাটি কোথা থেকে আসলো। জাস্ট দিনটাতে এক দেড় ঘন্টা শ্রম দিলেই আপনার ওখান থেকে এক দেড় লক্ষ টাকা ইনকাম হবে। তাই ইউটিউব চ্যানেলে চলে আসুন। বৌদি অনেক ভালো মনের মানুষ, তাই আমাদের এত সুন্দর সুন্দর ভিডিও দেয় উপহার। তাদের বৌদিকে ধন্যবাদ জানাই, এরকম ভিডিও আমাদের আরও দেখ, আমরা সবাই উৎসাহিত করব বৌদির জন্য।
তো বন্ধুরা, আপনারা সকলেই আছেন তো বৌদির পাশে? অবশ্যই যদি বৌদির পাশে থাকেন একটি লাইক তো হয়, আর লাইক দিলে কিন্তু বৌদি অনেক আরও কিছু শান্তি পাবে এবং আপনারা আরও অনেক কিছু দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বারে এ পর্যন্তই ভিডিও। আগামী দিনের ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন।